বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কি রান্না করব বলো তো? কাঁচা টমেটো একটু অন্যরকমভাবে রান্না করবো। এই আগে এরকমভাবে কাঁচা টমেটো হয়তো তোমরা খাওনি, কাঁচা টমেটোর তরকারি। কাঁচা টমেটোতে মাছ দিয়েও তরকারি করা যায়, কিন্তু এটা আমি অন্যরকমভাবে করবো, একটু মশলা দিয়ে করব। তার জন্য আমি প্রথমে ভালো করে উনুনটা ধরিয়ে উনুনের পর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতর দিয়ে দিয়েছি একটা কাঁচা চেরা কাঁচা লঙ্কা। কড়াইতে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কাটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা কারা কারা কাঁচা টমেটোর তরকারি খেয়েছো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলো না। এইদিকে দেখো আমার কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। কড়াইতে টমেটোগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা তোমরা তো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। টমেটোর ভেতরে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, কিছুটা লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। দেখো যারা ঝাল খেতে পছন্দ করে না তারা অল্প পরিমাণে দিও। আমি তো কাঁচা লঙ্কাও দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিয়েছি। টমেটোর ভেতরে সব মশলা দেওয়া হয়ে যাওয়ার পর টমেটোটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি আগের দিনই বলেছি আমার না একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে তো ঠিক আছে, কিন্তু গলার মধ্যে খুসখুস করছে, আর রাত্রে তো ঘুমাতেই পারছি না, কেমন যেন গলার মধ্যে করছে। এই যে গলার ভেতরে খুসখুস করা ভীষণ বাজে একটা ব্যাপার। কেউ তোমায় বলবে চা খা, লাল চা খা ঠিক হয়ে যাবে, কেউ আবার বলবে আদা দিয়ে চা করে খা ঠিক হয়ে যাবে, কিন্তু কোনো কিছুতেই ঠিক হচ্ছে না। এখন না টমেটো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন মনের মতন করে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এই রান্নাটা কিন্তু ভীষণই সোজা, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যদি একবার খাও মুখে লেগে থাকবে, হালকা টক টক ঝাল ঝাল না, এই তরকারিটা খুব ভালো লাগে খেতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। টমেটোর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা বেশি দেবো না, অল্প পরিমাণেই দেবো। তরকারিটা আমি শুকনো শুকনোই করবো। জলটুকু দিলাম টমেটোর ভেতরে, এটা টমেটো যাতে সিদ্ধ হয় তার জন্য দিয়েছি। এই জলটা আবার থাকবে না, পুরো শুকনো শুকনো করে নেব। এখন টমেটোর ভেতরে জল দেওয়া হয়ে গেছে, খুন্তিতে টমেটোটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন টমেটোটা কিছুক্ষণ হতে দিতে হবে। জানো তো মাছ দিয়েও কাঁচা টমেটো তরকারি করে খাওয়া যায়, সেটা অন্য কোনো একদিন রান্না করে দেখাবো তোমাদের। তোমরা বিশ্বাস করে এইভাবে যদি তোমরা একবার কাঁচা টমেটো তরকারি খাও পুরো মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। দেখো এখন না বাজারে কাঁচা টমেটো খুব একটা পাওয়া যায় না, কিন্তু দাদা গেছিলো হাবড়ায় সুপার মার্কেট সবজি বিক্রি করতে, সেইখান দিয়ে নিয়ে এসেছিলো কিছুটা কাঁচা টমেটো। তো আমি তো আগে তোমাদের চচ্চড়ি করে দেখিয়ে দিয়েছি, তার জন্য ভালো টমেটোর তরকারি করে দেখায়। দেখো আমি কিন্তু টমেটোটা কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, তাতে টমেটোগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি তো তোমাদের আগেই বলেছি আমাদের বাড়িতে ভীষণ পরিমাণে টক খাওয়া হয়, তার জন্য দাদা এরকম কাঁচা টমেটো এনেছিল চচ্চড়ি খাওয়ার জন্য। এখন দেখো টমেটো তরকারিটার কালার এসেছে কত সুন্দর। আমি এখন শুধু তরকারিটা মাঝে মাঝে খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো যাতে নিচে না লেগে যায়। এখন দেখো তরকারিটা কিন্তু আমি আগের মতনই শুকিয়ে নিয়েছি, কোনো জল রাখিনি, একদম পুরো শুকনো শুকনো করে ফেলেছি। এবার টমেটোর তরকারির উপর দিয়ে দিলাম পরিমাণ মতন ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি টপ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ধনে পাতা কুচি দেওয়া হয়ে যাওয়ার পর টমেটো তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব।
তোমরা যদি আমার পাশে থাকো, আমি mini kitchen আরও নতুন নতুন ভালো ভালো রেসিপি করে তোমাদের দেখাবো। তোমাদের মিনি কিচেনের রান্নাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। এখন দেখো আমার কিন্তু টমেটোর তরকারি রান্না করা কমপ্লিট। এখন তরকারিটা সুন্দর করে বাটিতে নামিয়ে নেবো। এখন শুধু খাওয়ার পালা, তোমরাও চলে আসো, সবাই মিলে একসঙ্গে খাবো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে টমেটো দিয়ে তরকারি রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাবো। এই টমেটোর তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।